মাধ্যমিক ইতিহাস স্পেশালে ষষ্ঠ অধ্যায় থেকে আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয় কেন? প্রশ্নের মান দুই। আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নটির উত্তর জানব। ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলার কারণ। দ্বিজ একটি সংস্কৃত শব্দ যার অর্থ দুবার জন্ম। ভারতের কমিউনিস্ট পার্টি অর্থাৎ কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া বা সিপিআইকে দ্বিজ বলা হয় কারণ এই দলটি দুবার প্রতিষ্ঠিত হয়েছিল। প্রথমবার উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের সতেরোই অক্টোবর সোভিয়েত ইউনিয়নের তাসখন্দ শহরে মানবেন্দ্রনাথ রায় এর উদ্যোগে এটি প্রতিষ্ঠিত হয়। আর দ্বিতীয়বার ভারতের মাটিতে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে ডিসেম্বর কানপুরে মজফ্ফর আহমেদ, এস এ ডাঙ্গে, সিঙ্গারাভেলু চেটিয়ার প্রমুখ বামপন্থী নেতার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়, যার প্রথম সাধারণ সম্পাদক হন এস বি ঘাটে।